যেমনটা তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ, এখন একটা Choo Choo Charls আমাকে তাড়া করছে, কিন্তু এটার কারণ কি আমরা আগে দেখব। আজকে আমরা এরকমই বেশ কিছু Choo Choo Charlesকে মারতে চলেছি, কারণ এরা ধীরে ধীরে পুরো শহরে ছড়িয়ে পড়ছে আর একটু একটু করে এই শহরকে ধ্বংস করে দিচ্ছে। যেমনটা তোমরা জানো যে এর আগের ভিডিওতে আমি Choo Choo Charlesের তিনখানা ডিম জড়ো করেছিলাম, আর দুর্ভাগ্যবশত সেগুলোকে আমি নষ্ট করতে পারিনি। এই কারণে ওই তিনটি ডিম থেকে তিনটে Choo Choo Charles বেরিয়ে এসেছে আর ওরা সবাই মিলে এই শহরের উপরে হামলা করছে এবং ধীরে ধীরে বংশ বিস্তার করছে। আর আজকে আমাকে ওদেরকে আটকাতে হবে, কিন্তু এটা এতটাও সহজ হবে না। আর হ্যাঁ, ভিডিও শেষে একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো চলো আজকের এই ভিডিওটাকে শুরু করা যাক। গাইস, এরা আমাকে এখানে আটকে রেখেছে আর এখন এই মুহূর্তে আমাকে এখান থেকে বেরোতে হবে, কারণ এরা প্রত্যেকে এক একটা মনস্টার, এরা যে কোনো মুহূর্তে আমাকে খেয়ে ফেলবে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটো Choo Choo Charlesের বাচ্চা আছে যারা আমাকে পাহারা দিচ্ছে। এই যে তোমরা আমাকে তাড়াতাড়ি এখান থেকে বের করো, না হলে কিন্তু আমি তোমাদেরকে ছাড়বো না।
হা হা হা, মানতেই হবে, একটা মানুষ হয়ে আমাদেরকে ভয় দেখাচ্ছ।
আমাকে বাইরে বের করো এখান থেকে।
যদি তুমি বেঁচে থাকতে চাও তাহলে এর ভেতরেই থাকো।
তোকে তো আমি একবার আমাকে বাইরে বের কর, তারপরে তোদের দেখাচ্ছি।
আমি বললাম ভেতরে থাকো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। এখন আমি কি করি? হে ওপরওয়ালা, আমাকে এখান থেকে রক্ষা করো, না হলে আমার অবস্থা এদের মতো হয়ে যাবে। ভাই সাব, কি অবস্থা হয়েছে এদের। গাইস দেখতে পাচ্ছ, মনে হচ্ছে আমার আগেও এরা অনেক মানুষকে এখানে বন্দি করে রেখেছিল। নো নো নো, আমাকে কিছু একটা ভাবতে হবে, আমি এভাবে এখানে মরতে পারি না। কিছু ভাব ফ্র্যাঙ্কলিন, কিছু ভাব।
আরে এটা কি? মনে হচ্ছে খাওয়ার সময় হয়ে গেছে, চলো আমরা গিয়ে খেয়ে নেই, খাওয়ার সময় হয়ে গেছে।
তুমি একদম ঠিক বলেছ, আমার খুব জোরে খিদে পেয়েছে।
তো ঠিক আছে, চলো যাই এখান থেকে।
কিন্তু এখন এর কি করব?
আরে ও চিন্তা করো না, ও এখান থেকে কখনোই পালাতে পারবে না। আর তাছাড়াও আজকে এমনি তো ওকে আমরা খেয়ে ফেলবো। হা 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 হা
না, এটা হতে পারে না, এরা আজকে আমাকে খেতে চলেছে। আমাকে এক্ষুনি কিছু একটা করতে হবে, জলদি জলদি জলদি। কি করি কি করি, এখানে একটু চেক করে দেখি, হয়তো এদের কাছে কিছু পেয়ে যাবো। তাড়াতাড়ি খুঁজি তাড়াতাড়ি খুঁজি। আরে এটা কি? এটা তো একটা চামচি, এটা আমার কোনো কাজে লাগবে না। প্লিজ কিছু কাজের পেয়ে যায়, প্লিজ প্লিজ। ফাইনালি পেয়েছি, হয়তো এতে কাজ হয়ে যাবে। গাইস একটা ওয়েল্ডার পেয়েছি আমি, জানি না ওটা কাজ করবে কিনা। এখন জলদি ওটাকে এখানে ট্রাই করে দেখি। হো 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 ভাই সাহেব, কাজ করছে কাজ করছে। ওদের আসার আগে আমাকে লকটা জলদি ভেঙে ফেলতে হবে। তো গাইস ফাইনালি আমরা লকটা ভেঙে বাইরে চলে এসেছি, এখন আমাদের এখান থেকে বেরোতে হবে। ও এই এইটা এটা তো Choo Choo Charlesের আওয়াজ। ও নো ও নো, আমাকে এখান থেকে পালাতে হবে। ফ্র্যাঙ্ক তাড়াতাড়ি তাড়াতাড়ি। মনে হচ্ছে গাইস আমরা এটা করে ফেলবো, যেহেতু ওরা খেতে গেছে সেই কারণে কোনো চাপ নেই, ওরা সহজে এত তাড়াতাড়ি ফিরে আসবে না। আবে ইয়ার, এরা তো এখানেই ছিল। ভাই সাহেব, এটা আমি কি করে ফেললাম? গাইস এবার মনে হচ্ছে এরা আমাকে ছাড়বে না।
হা হা হা, ধরে ফেলেছি।
ওয়েট গাইস, আমি কি এদেরকে মারতে পারবো? মনে হয় এদের গায়ে এত পাওয়ার আছে। চলো ট্রাই করে দেখা যাক। এখন এই নে, আর এইটাও নে।
আহ মাম্মি, আমি তোমাকে ছাড়বো না।
আয় আয় আয়, চলে আয় চলে আয়। এখন এই নে। ভাই সাব কখন থেকে জ্বালাতন করছে, আমাকে যেতে দাও এখান থেকে, তাহলে তোমাদেরকে আমি ছেড়ে দেবো।
এরকমটা কখনোই হবে না, আজকে রাতে আমরা তোমাকে খেয়ে ফেলবো।
এখন এইটা নে, আর তুইও নে, আর যা এখান থেকে, এটাও নে।
এই নাও।
আবে পিছন থেকে মারছে, এই নে। ভাই সাব আমাকে খেতে আসছিল, প্রথমে তো নিজেদেরকে বাঁচা। আজকে একটাকেও ছাড়বো না, সব কটাকে চুন চুন কার মারবো। গাইস আমার হাতের থেকে সময় চলে যাচ্ছে, আমাকে তাড়াতাড়ি এদেরকে নিপটাতে হবে। পুরো শহর এখন বিপদের মধ্যে আছে। আর এখন এই নে। চলো গাইস, একটাকে তো আমি জেলে ভেতরে ঢুকিয়ে দিয়েছি, আর এখন একটা বাকি আছে। কিন্তু ভাই সাব গেল কোথায়? এই তো, এখন এই নে, এটা খা।
আ।
আর চলো গাইস, মনে হচ্ছে একে আমি অজ্ঞান করে দিয়েছি। ফাইনালি এখন আমরা পুরোপুরি স্বাধীন, অর্থাৎ আমরা মুক্ত হয়ে গেছি। এখন এখান থেকে আমরা আরামসে পালিয়ে যেতে পারবো। আবে চারিদিকে হঠাৎ করে কাঁপছে কেন?
চারিদিকে হঠাৎ করে কাঁপছে কেন?
আর এটা কেমন আওয়াজ? এই আওয়াজটা তো চেনা চেনা। এটা তো না, এটা হতে পারে না, এটা Choo Choo Charls. গাইস একবার দেখো এই সাইজটা কত বড়, এ পাক্কা আমাকে খেয়ে ফেলবে। ভাই সাহেব এখন আমি কি করি? আহ না, ও আমার পিছনে আসছে। না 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 ফ্র্যাঙ্কলিন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এর আগের বারে Choo Choo Charls তো অনেক ছোট ছিল, কিন্তু ভাই সাহেব এ তো ওর থেকে অনেকটাই আলাদা। আমি এর সঙ্গে দৌড়াতে পারবো না, আমাকে একে এখানে আটকাতে হবে। এখন এই নে, কেমন লাগলো? ভালো। আর একটা নে। চলো এখন একটু তাড়াতাড়ি এগিয়ে যাই। চল ফ্র্যাঙ্কলিন, চল ফ্র্যাঙ্কলিন। ভাই সাহেব এ তো এর কিছুই হয়নি, আর এখনো আমার পিছনে আসছে। তাহলে এই নে, এটাও নে, এ নাও। না না না, ও তো আমার অনেক কাজে চলে আসছে, আমাকে যে করে ওকে আটকাতে হবে। কিন্তু ভাই সাহেব আটকাবো কি করে? এ তো এর কিছুই হচ্ছে না। মনে হচ্ছে গাইস এ অনেকটাই বেশি শক্তিশালী। গাইস তাড়াতাড়ি ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, না হলে আমাকে খেয়ে ফেলবে। গাইস আরেকবার ট্রাই করে দেখি। এই নে, এটাও নে, খেতে থাক। ভাই সাহেব এর কিছু হচ্ছে না কেন? Choo Choo Charls, তুমি যতই চেষ্টা করে নাও না কেন, তুমি আমাকে এখানে আটকাতে পারবে না, আর তুমি আমার কোনো ক্ষতিও করতে পারবে না। আমি এখান থেকে যে কোনো পরিস্থিতিতে বেরিয়েই থাকবো, আর তোমাদের সমস্ত প্ল্যান আমি ভেস্তে দেবো। তোমরা এই পৃথিবীকে কখনোই ক্ষতি করতে পারবে না। এটা মানুষদের থাকার জায়গা, তোমাদের মতো শয়তানদের জন্য নয়। ও ভাই সাহেব, এ তো আরো স্পিডে আসছে। মনে হচ্ছে গাইস আমি ওকে আবার রাগিয়ে দিয়েছি। আরে ইয়ার আমি এটা কেন করি? এখন এই নে, এটা নে, এটাও। দাঁড়িয়ে যা ভাই, দাঁড়িয়ে যা, আমার কাছে আসিস না। আবে না ফ্র্যাঙ্কলিন, পালা এখান থেকে, এতে কোনো লাভ হবে না। জলদি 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 জলদি, আরো তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও আমার পিছনে আসছে, আমাকে তাড়াতাড়ি পালাতে হবে। ভাই সাহেব একবার এই টানেল থেকে আমি পালাতে পারি, তারপরে ও আমাকে আর ধরতে পারবে না। চলো একটু উপরে চলে এসেছি, এখন এখান থেকে টার্গেট করি। ওই তো আসছে, এই নে, এটাও, আর এই নে, খেতে থাক যতক্ষণ আমার কাছে মিসাইল আছে। আর এখন এটাও নে, এটাও। আর এ এক মিনিট, ও কোথায় গেল? ভাই সাব গাইস এ তো হঠাৎ করে উধাও হয়ে গেল। চলো ভালোই হয়েছে, এখন তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই। কিন্তু এখন আমি ওর আওয়াজ শুনতে পাচ্ছি, হয়তো আমার আশেপাশে কোথাও আছে।
আর ফাইনালি আমরা টানেল থেকে বাড়ি চলে এসেছি, কিন্তু এখনো বিপদ কাটেনি, কারণ আমার সামনে বিশাল ঘন জঙ্গল আছে। আর এই মাঝরাতে আমি জানি না এই জঙ্গলে আমি কোথায় যাব। আউচ! আহ তাড়াহুড়ো করতে গিয়ে ভাই সব গায়ে হাত পায়ে চোট লেগে যাচ্ছে। আমার গায়েতে একটুকু আর শক্তি নেই দৌড়ানোর, কিন্তু আমাকে দৌড়াতেই হবে, না হলে Choo Choo Charls আমাকে ধরে ফেলবে। আর ও নো, আবে আরে হঠাৎ করে কোথা থেকে চলে আসে, আবার হঠাৎ করে কোথায় গায়েব হয়ে যায়। হে ওপরওয়ালা, প্লিজ আমার সহায় হও, আমি বেশিক্ষণের মোকাবিলা করতে পারবো না। চলো, আমাদের কাছে আর কোনো রাস্তা নেই, একে আটকানোর চেষ্টা করা যাক। তুমি আমাকে কখনোই ধরতে পারবে না, আমি আমার মৃত্যু পর্যন্ত লড়ে যাবো তোমার সঙ্গে, কিন্তু আমি কখনোই তোমার উদ্দেশ্য পূরণ করতে দেবো না। গাইস আর কি করছো তোমরা? তাড়াতাড়ি ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, না হলে Choo Choo Charls আমাকে খেয়ে ফেলবে, প্লিজ। আরে কি, সামনে ট্রেন আসছে, তাড়াতাড়ি একটা কাজ করি, ওতে উঠে পড়ি। হ্যাঁ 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 হ্যাঁ। ফাইনালি আমরা করে দেখিয়েছি, ইয়েস। কিন্তু গাইস এখনো Choo Choo Charls আমাদের পিছু করছে। কোনো ব্যাপার না, চলো একে আটকানো যাক। চলো আমার এই আরপিজি গান দিয়ে কটা ফায়ার করি, হয়তো এতে কাজ হয়ে যেতে পারে। এই প্রথম, এই দ্বিতীয়, আর এই নে তিন নাম্বার। গাইস দেখে মনে হচ্ছে ওর একটু গতি কমছে। আর এখন এই নে এই গুলিগুলো খা। ভাই সাব গাইস একবার ভেবে দেখো, এরপরে এখনো দুটো Choo Choo Charls আছে, আর আমাকে ওদেরকেও মারতে হবে। আর হ্যাঁ, সেই সারপ্রাইজটার কথা ভুলো না যেন, এই কারণে আমার সঙ্গে থেকো। তো চলো এখন একে মারার উপরে কনসেন্ট্রেট করা যাক। এইভাবে আমি অনেকক্ষণ ট্রাই করি, কিন্তু Choo Choo Charls অনেকটাই শক্তিশালী ছিল, ও এত সহজে হার মানতে রাজি হচ্ছিল না। আর অন্যদিকে আমি প্রায় আশা ছেড়েই দিচ্ছিলাম। ঠিক সেই মুহূর্তে কিছুটা এরকম হয়, আমি ওকে হারিয়ে দেই। আমি ফাইনালি প্রথম Choo Choo Charlesকে হারিয়ে দেই, কিন্তু এটা আমার জন্য কোনো সহজ ব্যাপার ছিল না। আমি প্রায় হার মেনেই নিয়েছিলাম, কিন্তু জানি না কিভাবে আমি ওকে হারিয়ে দেই। কিন্তু আমার সামনে এখনও দুটো বিপদ অপেক্ষা করছে, আর আমার মনে হয় যে আমার সফর আরও কঠিন হতে চলেছে। এই কারণে জলদি ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর দেখতে থাকো যে শেষ পর্যন্ত কি হয়। গাইস আমার মনে হচ্ছে আমরা ওই জায়গাটা পৌঁছে গেছি। এই জায়গাটা থেকে প্রচুর ফ্রিকোয়েন্সি আসছে, মনে হচ্ছে Choo Choo Charls এখানে কোথাও হবে। ও ওই তো, ওই তো পেয়ে গেছি। আর ও তো আমার দিকে আসছে। আবে না, এবার কি হবে? গাইস এ তো পুরো শহরের সম্পত্তি ধ্বংস করছে, আর সাধারণ মানুষের জীবনও নিচ্ছে। আমাকে ওকে আটকাতে হবে। I think guys এটা দ্বিতীয় Choo Choo Charlesই হবে, কারণ প্রথমটা তো আমরা মেরে দিয়ে এসেছি। আমাকে ওকে থামাতেই হবে গাইস। দেখো শহরে কত ধ্বংসকীর্তি চালাচ্ছে, যে করে হোক ওর অ্যাটেনশন আমার দিকে নিয়ে আসতে হবে, যাতে করে আমি ওই শহরের বাইরে ওকে নিয়ে যেতে পারি। এতে করে ওকে মারাও সুবিধা হবে, আর সাধারণ মানুষের কোনো ক্ষতিও হবে না। মনে হচ্ছে না এতটা সহজ হবে এটা, কারণ এই Choo Choo Charlesটাও ঠিক ততটা শক্তিশালী যেমনটা ঠিক এর আগেরটা ছিল। আরে না, ও তো আমার দিকে আসছে, তাড়াতাড়ি পালায়, জলদি জলদি জলদি। গাইস এই দেখো মিলিটারি লোকেরাও চলে এসেছে, আর এরাও ওকে মারছে, কিন্তু ভাই সাহেব ও একটু বেশি শক্তিশালী। এখন এই নে, এটাও নে, আর এটাও, তুই আমার কোনো ক্ষতি করতে পারবে না।
তাহলে এই নাও।
ও নো ও নো ও নো, ভাই সাব গাইসের গায়ে তো অনেক শক্তি, কিন্তু তাও আমি থামবো না। এই নে মিসাইল খা। তোর কি মনে হয় তোর এই আঘাত পেয়ে আমি ভয় পেয়ে যাবো? তুই হয়তো জানিস না যে আমি কে। আবে পালাচ্ছিস কোথায়?
কি বললে তুমি?
আরে তো আবার চলে এসেছে। আরে না, এটা কি করছিস, ছেড়ে দে আমাকে। আবে ইয়ার গাইসে তো আমাকে কামড়ে নিল। ভাই সাব জানি না এই ব্যথা আমি কতক্ষণ সহ্য করবো।
মনে হচ্ছে না তুমি এত সহজে হার মানবে। তাহলে এই নাও।
আবে ইয়ার এ এটা কি করছে? এ তো পার্সোনালি এবার আমাকে অ্যাটাক করছে। আবে ইয়ার আবার আসছে আমার কাছে। দাঁড়িয়ে যা চুচু চার্লস, এরকমটা করো না।
আচ্ছা তাই নাকি? এই নাও।
আবে ইয়ার কেউ একে আটকাও, আমি বেশি এর সামনে টিকতে পারবো না। আবে মিলিটারিরা তোমরা কি করছো? একে মারো, না হলে তো আমাকে মেরে ফেলবে। ধৈর্য ধরো, আমাদের লোক আসছে। লোক আসছে এর মানে কি? আমি ঠিক বুঝতে পারছি না গাইস, এরা কাদের কথা বলছে। সবাই তো এখানেই আছে, আর কে আসবে? সোলজার্স আগে বাড়ো, আজকে আমাদেরকে চুচু চার্লসকে আটকাতেই হবে। ফায়ার করো সবাই, কেউ ছাড়বে না ওকে। আবে ইয়ার এই মিসাইলগুলো কে মারলো? ভাই সাব কত পাওয়ারফুল মিসাইল ছিল এগুলো। হো হো ইয়েস গাইস, এখানে তিন চারটে হেলিকপ্টার চলে এসেছে আর ওরা লাগাতার চুচু চার্লসের উপরে মিসাইল অ্যাটাক করছে। I think মিলিটারিরা এদের কথাই বলছিল। ওকে ভেঙে চুরে দাও, ছাড়বে না ওকে। হো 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 ভাই সাব গাইস, এবার আমাদের আর কিছু করা লাগবে না। একবার শুধু দেখো ওরা কি পরিমাণে মিসাইল অ্যাটাক করছে। ভাই সাব চুচু চার্লস তো বারোটা বেজে গেল। আর এটা কি হয়ে গেল? এরা সবাই ফেরত যাচ্ছে কেন? চুচু চার্লসকে এত তাড়াতাড়ি মরে গেল? জলদি জলদি গিয়ে দেখি। হ্যাঁ গাইস, আমরা যেমনটা ভেবেছিলাম, বেচারা চুচু চার্লস এতগুলো মিসাইল অ্যাটাকও সহ্য করতে পারেনি। আর এরই সাথে আমাদের দুই নম্বর চুচু চার্লস এখানেই শেষ হয়ে গেল। কিন্তু আমাদের কাছে এখনো আর একটা আছে যেটা এর থেকেও বেশি শক্তিশালী এবং ওর কাছে অনেক ম্যাজিক শক্তিও আছে। এই কারণে এই মুহূর্তে ওকে আটকানো খুবই জরুরি। এখন আমাকে জলদি শহরে যেতে হবে। এখন তাড়াতাড়ি গাড়িতে বসে পড়ি আর যাই এখান থেকে। গাইস আমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব শহরে পৌঁছাতে হবে, কারণ এই চুচু চার্লসটা সব থেকে বেশি শক্তিশালী। আর যদি আমরা ওকে ঠিক টাইমে না আটকাতে পারি তাহলে হয়তো আমরা আমাদের পুরো শহরটাকে হারিয়ে ফেলবো। আর আমি চাই না যে এটা কখনোই হোক। তো এখন তাড়াতাড়ি শহরে যাওয়া যাক। ফ্রাঙ্কলিন শহরের দিকে রওনা দিয়ে দেয়, এটা না জেনেই যে শহরের অবস্থা এখন কেমন আছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই ভাবছো, এই চুচু চার্লসটা একটু বেশি শক্তিশালী ছিল আর ও তার শক্তি দিয়ে গোটা শহরটাকে অলরেডি ধ্বংস করে দিয়েছিল। যখন ফ্রাঙ্কলিন ওখানে পৌঁছায় তখন ওর সামনে যে দৃশ্য ছিল সেটা ও কখনোই কল্পনা করতে পারেনি। পুরো শহরের অর্ধেকটা অলরেডি ধ্বংস হয়ে গিয়েছিল। ও নো, এটা কি হয়ে গেল? আমি আসতে লেট করে দিয়েছি। এরা এরা গোটা শহরটাকে ধ্বংস করে দিয়েছে। আর গাইস আমার সামনে তো অনেকগুলো চুচু চার্লসের বাচ্চা আছে, আমার মনে হচ্ছে এরা এই শহরটাকে ধ্বংস করেছে। ভাই সব গাইস একবার দেখো, এরা তো দিনের পর দিন সংখ্যা বাড়িয়েই চলেছে। আমাকে জলদি জলদি কিছু একটা করতে হবে। কিন্তু গাইস তার আগে পালা এখান থেকে। এতগুলো চুচু চার্লসের বাচ্চার সঙ্গে আমি কখনোই একা লড়তে পারবো না।
দাঁড়িয়ে যাও।
গাইস এরা তো খুবই স্পিডে দৌড়াচ্ছে, এরা তো খুব সহজে আমাকে ধরে ফেলবে। আমাকে কিছু একটা করতে হবে, জলদি জলদি জলদি। একটা কাজ করে এই বাসের উপরে উঠে যায়। ভাই সাব এইবার এদের খবর নেওয়া যাক। এ নাও তোমরা, তোমাদেরকে আমি ছাড়বো না। মরো সব। তোমাদের কি মনে হয় তোমরা এত সহজে এই গোটা শহর থেকে ধ্বংস করে ফেলবে? আমি বেঁচে থাকতে কখনো সেটা হতে দেবো না। মরো সবাই।
তোমরা আমাদের সঙ্গে এটা একদমই ঠিক করোনি Choo Choo Charls. এখনো সময় আছে, তোমরা এখান থেকে চলে যাও। এটা আমাদের জায়গা, এটা মানুষদের জায়গা, আমাদেরকে একা ছেড়ে দাও। ফ্র্যাঙ্কলিন এখানে অনেক চেষ্টা করে, কিন্তু এটা তো সবাই জানে যে একা ও কখনোই এতগুলো চুচু চার্লসের সঙ্গে লড়তে পারবে না। এই কারণে ওকে এখন এমন একজনের দরকার ছিল যে চুটকি মেরে এই প্রবলেমের সলিউশন করতে পারে। কারণ এখন ফ্র্যাঙ্কলিনও প্রায় হার মানতে বসেছিল আর ওর বন্দুকের গুলিও শেষ হয়ে যায়। কিন্তু অন্যদিকে চুচু চার্লসের সংখ্যা বাড়তেই থাকে। এমনটা মনে হচ্ছিল আজকে এরা পুরো পৃথিবীটাই গিলে ফেলবে। গাইস, আমি হার মেনে নিয়েছি। আমি একা এদের সামনে কখনোই লড়তে পারবো না। আর আমার মনে হয় ওপরওয়ালাও এটাই চাই যে আমি এদের কাছে হার মেনে নেই। তো ঠিক আছে, এইবার আমি আবে আবে ভাই সাহেব, এটা কে? আরে মাথার চুল কোথায়? আরে ফ্র্যাঙ্কলিন, তুমি কেমন আছো? সাইতামা, তুমি ঠিকই ধরেছো, আমি কি আসতে একটু লেট করে দিয়েছি? ভাই সাহেব একটু না, অনেকটাই লেট হয়ে গেছে। আমি এটার জন্য তোমার কাছে ক্ষমা চাচ্ছি। এখন তুমি রেস্ট করো আর আমার উপরে ছেড়ে দাও। আচ্ছা ঠিক আছে। এখন আমি এই ভুতুড়ে ট্রেনের ব্যান্ড বাজাই। এখন এই নাও। তোমাদের কি মনে হয় তোমরা এত সহজে এই জায়গাটাকে ধ্বংস করে দেবে? তোমরা হয়তো জানো না যে আমি সবসময় মানুষের পাশে থাকবো, ওদের বিপদে আপদে সবসময় ওদের পাশে আছি। এই নাও, তুমিও নাও, আর তুমিও। এরা তো খুবই দুর্বল দেখছি, আমার একটা খুশিতেই সব মরে যাচ্ছে। আরে এখানেও একটা আছে, এই নাও। এখন তাড়াতাড়ি উপরে যাই, এই নাও, আর এখন এই নাও। চলো, মনে হচ্ছে এখানকার আমি সব কটা চুচালসকে মেরে দিয়েছি। ফ্র্যাঙ্কলিন, তুমি এখন নিচে আসতে পারো। আরে না, এখনো আরেকটা আছে বড়টা, ওটাকেও মারতে হবে। এটা তুমি কিসের কথা বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে বড়টা, বড় চুচালস। কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে এক মিনিট, এই আওয়াজটা কিসের? মনে হচ্ছে খুবই ভারী জিনিস আমার দিকে আসছে, কিন্তু কি সেটা? আরে এটা কি জিনিস? আরে সাইতামা, পালা ওখান থেকে। আমি কারোর থেকে ভয় পাই না।
তো ঠিক আছে, এই নাও।
আরে আরে এটা কি হয়ে গেল? এ তো আমাকে অনেক দূরে ছুড়ে দিল। মনে হচ্ছে এর গায়ে একটু শক্তি আছে। আরে ও কোথায় গেল? ওই তো সামনে থেকে আসছে। এখন এই নাও, আর এটাও নাও, তুমি আমার থেকে জিততে পারবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও,
আরে এ কোথায় পালাচ্ছে? একটু গিয়ে দেখি। আরে এটা কি? আরে বাপরে, এ তো অনেক জোরে মারলো। আরে এ তো আবার চলে এসেছে।
এই নাও।
এইভাবে তো আমি এর সঙ্গে এখানে লড়তে পারবো না, আমাকে একে এক জায়গায় নিয়ে যেতে হবে, না হলে এ এইভাবে এই গোটা শহরটাকে ধ্বংস করে দেবে। চলো, ফাইনালি ওকে আমি অনেক দূরে নিয়ে এসেছি, এখন ওর সঙ্গে নিপটানো যাক।
হা হা হা, তোমার কি মনে হয় এখানে আমাকে তুমি নিয়ে এসেছো? হা হা হা, এখানে আমি আমার নিজের ইচ্ছায় এসেছি, যাতে এখানে আমি আরো আকারে বড় হতে পারি।
আকারে বড় হতে পারি, এর মানে কি?
এক্ষুনি বুঝতে পারবে। হা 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 হা
এইবার তোমাকে কে বাঁচাবে?
আরে এটা কি হয়ে গেল? এ তো অনেক বড় হয়ে গেছে। কিন্তু কোনো ব্যাপার না, আমি তবুও একে হারিয়ে দেব।
মনে হচ্ছে তুমি এখনো স্বপ্ন দেখছো। আমার হাইট বাড়ার সাথে সাথে আমার শক্তিও বেড়েছে। এখন আমি তোমাকে ছাড়বো না।
আচ্ছা তাই নাকি? ঠিক আছে, তাহলে এটা খাওয়ার জন্য তৈরি হয়ে যাও। আর এখন এই নাও। কি হলো, অবস্থা টাইট হয়ে গেল। এইবার তুমি বাঁচবে না আমার হাত থেকে। আচ্ছা ঠিক আছে, এখন এইটা খাও। তুমি হয়তো আমার থেকে আকারে অনেক বড় হয়ে গেছো, কিন্তু শক্তির তুলনায় তুমি আমার কাছে এখনো কিছুই নও। এখন এই নাও। আরে এ তো সোজা মাটির ভিতরে ঢুকে গেল। এখন তুমিও নাও। আরে আউচ, ও এখন এদিকে এসো। হম নম নম নম। আরে বাপরে, এ তো আমাকে কামড়ে দিল। দাঁড়িয়ে যাও, তুমি আমাকে রাগিয়ে দিচ্ছ। এবার তুমি তো গেলে। আর এই নাও। একে তো আমি খুব খারাপভাবে মারছি, কিন্তু তবু এ হার মানছে না। এখন তাড়াতাড়ি একটু ওপরে যাই। আর এখন আরে এ কোথায় চলে গেল? এই নাও। হা হা হা, এর মনে হচ্ছে আমার হাত থেকে এত সহজে পালিয়ে যেতে পারবে। মরে গেল নাকি? এত সহজে না, এখন তুমিও নাও। যদি এরকমটা হয়ে থাকে তাহলে এটা খাও। আরে বাহ, কি স্টাইল দিয়ে মারলাম ওকে। মনে হচ্ছে ওর শক্তি অনেক কমে এসেছে। চলো একটা ফাইনাল পাঞ্চ দিয়ে ওর গল্প শোধ করে দেই। আর এখন এই নাও ডেথ পাঞ্চ। চলো এ তো গেল। চলো ফাইনালি আমি এই চুচু চার্লসকে হারিয়ে দিয়েছি, কিন্তু এটা এতটা সহজ ছিল না। আর এ তো আকারেও অনেক বড় দেখছি।
আরে ওই দেখো সাইতামা।
সাইতামা। আরে এটা কি? শিনচ্যান কেমন আছো?
পুরো ঝাক্কাস।
সাইতামা, চুচু চার্লসের কি হলো? উত্তর তোমার সামনেই আছে, নিজেই দেখে নাও। ভাই সাপ, ও কি এত বড় হয়ে গিয়েছিল নাকি? হ্যাঁ, ও নিজের শক্তি দিয়ে এত বড় হয়ে গিয়েছিল, কিন্তু আমি ওকে অবশেষে হারিয়ে দিলাম। তোমরা এখন সবাই সেফ আছো।
আরে এটা কি, তোমার মাথায় চুল কোথায় গেল?
আরে শিনচ্যান, এখন আমি তোমাকে কি বলি, আমি এত পরিশ্রম করেছি যে আমার মাথার চুল সব ঝরে গেছে।
আরে এটা তো খুবই খারাপ হয়েছে, এই কারণে রোজ আমি আট ঘন্টা করে শুই, তারপরে উঠে খেয়ে দিয়ে আবার শুয়ে পড়ি।
আচ্ছা, তারপরে তুমি কি করো?
তারপরে বিকেলের দিকে ঘুম থেকে উঠি, তারপরে আবার টিফিন করি, তারপরে খেয়ে দিয়ে আবার শুয়ে পড়ি।
আরে এটা তুমি কি বলছো?
আরে হ্যাঁ, আমি সত্যি কথা বলছি, মাঝে মাঝে ঘুমিয়ে ঘুমিয়ে এত ক্লান্ত হয়ে যাই যে আর একটুখানি ঘুমিয়ে নেই।
শিনচ্যান, মনে হচ্ছে এই কারণে তোমার মাথার চুলগুলো এত সুন্দর।
তোমার অনেক অনেক ধন্যবাদ, এখন আমি এতটা মহান নই।
তো গাইস, এটাই ছিল সেই সারপ্রাইজটা যেটার কথা আমি ভিডিও শুরুতে বলেছিলাম। আমাদের চ্যানেলে আজকে প্রথমবার সাইতামা এসেছে। আর তোমরা যদি চাও সাইতামার একটা স্যুট আপগ্রেডের ভিডিও আসুক, তো এই ভিডিওতে চার হাজারখানা লাইক করে দাও। আর সবাই কমেন্টে লেখো I love Saitama, দেখি কতজন কমেন্ট করে। আর হ্যাঁ, যদি তোমাদের এই ভিডিওটা দেখা হয়ে গিয়ে থাকে তো তোমরা গিয়ে এখন এই ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। So click on this video and enjoy. ধন্যবাদ।